রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আম্মাজান, তখন হযরতে হালিম সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে অনুমতি দিয়ে দিলেন, আচ্ছা বাবা তুমি যেহেতু যেতে চাইছো তাহলে যাও। খোঁজ করা হলে এদিক ওইদিক খুঁজতে লাগলেন। হযরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জঙ্গলের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছেন, তখন জঙ্গলের বড় বড় বাঘ, জঙ্গলের পশু পক্ষী সমস্ত কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উকি মেরে মেরে দেখছে। এক পর্যায়ে এক বিশাল বাঘ তাকে নিয়ে এসে তার সামনে দিয়ে দিল ছাগলকে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আপনার দুধ ভাইদের সঙ্গে জঙ্গলের মধ্যে ছাগল নিয়ে আসতেন, তখন জঙ্গলের প্রত্যেকটা প্রাণী আপনাকে নুকিয়ে নুকিয়ে দেখতো, আপনার নূরময় চেহারা মুবারক দেখতো। সুবহানাল্লাহ। একদিন যখন আপনি আসা বন্ধই করে দিলেন, তখন আমাদের যুক্তি মোতাবেক আমরা কি করলাম, বাঘটি বাঘটি যুক্তি মোতাবেক বলছে যে আমরা যুক্তি মোতাবেক ছাগলটিকে অপহরণ করে নিলাম, এই কারণে যে আপনাকে হয়তো আমরা দেখতে পাবো, এই কারণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন জঙ্গলের মধ্যে আসতেন আমাদের মনে বড় আশা ছিল, বড় তামান্না ছিল, আমরা আপনার নূরময় চেহারা মুবারক দেখতে থাকতাম। এক পর্যায়ে এসে যখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আপনি আশা বন্ধ করে দিলেন, আমাদের অন্তরটি কেমন যেন হয়ে গেল। আমাদের অন্তর এর তৃষ্ণা ছিল যে কখন আমরা আপনার নূরময় চেহারা দেখতে পাবো, এই তৃষ্ণার মধ্যে আমাদের অন্তর পড়েছিল। এই জন্য আপনার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা ছাগলটিকে অপহরণ করে নিলাম, যাতে করে আপনি এই ছাগলের খোঁজ করতে আবার আসবেন আর আপনার নূরময় চেহারা মুবারক দেখে জঙ্গলের সমস্ত পশুরা নিজেদের অন্তরকে তৃপ্তি মিটাবে। সুবহানাল্লাহ। এই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাত আর সিরাত। আহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ অবস্থায় শায়িত রয়েছেন, অসুস্থ অবস্থায়, তখনও ওনার নামাজের কথা মনে আছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমার মাথাটা একটু তুলে ধরো তো দেখি আমি কি অবস্থা। তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজানের অনু আমার আব্বাজানের আদেশে মসজিদে নববীর মধ্যে নামাজ হচ্ছে। তো মসজিদে নববীর মধ্যে নামাজ হচ্ছে, এটিকে দেখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার মাথাটা একটু তুলে ধরো। মাথাটা একটু তুলে ধরা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজটা দেখলেন। দেখার পরে ওনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো খুশি হওয়ার দরকার, আপনার চোখ দিয়ে পানি কি ব্যাপার? তখন উনি বললেন, আয়েশা তুমি জানো কি এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার কত সাহাবী জান দিয়েছে, আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে আমাকে মার খেতে হয়েছে, তবে আজকে এই সুন্দর জামাত আমি দেখতে পাচ্ছি, আমার মনে হয় আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত এরকমভাবে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বে, এটা দেখে আমার অন্তর আর থাকতে পারলো না, চোখ দিয়ে ওই জন্য পানি অটোমেটিকলি পড়ছে। তো আমরা যখন নিজেদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করব, তখন নিজেদেরকে যদি উম্মত বলে দাবি করি, আমাদের জন্য প্রযোজ্য হবে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব ইনশাআল্লাহ। তবে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করব, করতে পারবো। আর কিয়ামতের ময়দানে আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আমরা মনের মধ্যে ধারণ করতে পারবো যে সেটা আমাদের জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন গুনাহগার উম্মতের জন্য। এই বলে আমি আমার বক্তব্যকে সংক্ষেপ করছি। যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যারা বক্তব্য দেবেন পাঁচ মিনিট অতিরিক্ত ছ মিনিট বক্তব্য দেবেন, তার বেশি টাইম হলে আমরা স্যান্ডেল দেবো আপনাদেরকে। এখন এখন উপস্থিত থাকবেন ওমর ফারুক, ক্লাস ছশো। প্রস্তুত থাকবেন মিসবাহ, ক্লাস মুক্তাসার।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. بحسبان. والنجم والشجر يسجدان.
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ رب ربكما تكذبان. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। এখন আমাদের সামনে কিছু বলে শোনাবেন মিসবাহ ক্লাস মুক্তাসার। প্রস্তুত থাকবে।